উনি ফিরহাদ হাকিম, তার ধর্মই একমাত্র সৌভাগ্যবান তিনি। তিনি বলছেন আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি, তিনি বলছেন আমি উর্দুতে কথা বলি, আমি সেদিন খুশি হব যেদিন পঞ্চাশ ভাগ পশ্চিম বাংলার বাঙালি উর্দুতে কথা বলবে। তিনি বলছেন যে তিনি তার বক্তব্যে বলছেন ভারতে আমরা সতেরো পার্সেন্ট, রাজ্যে আমরা তেত্রিশ পার্সেন্ট। কি ভয়ঙ্কর কথা। এগারো সালে লাস্ট সেন্সাস হয়েছে, সেখানে হিন্দু জনসংখ্যা সেন্সাসে উঠে এসেছে, মুসলিম জনসংখ্যা সাতাশ পার্সেন্ট। ফিরহাদ হাকিম বলছেন, মেয়র, ক্যাবিনেট মিনিস্টার, পাওয়ারফুল শাসক দলের নেতা, তিনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট। তার মানে উনি দায়িত্ব নিয়ে বলছেন, বলছেন এই সংখ্যা পঞ্চাশ পার করাতে হবে, পঞ্চাশ পার করালেই আমাদের রাজত্ব কায়েম হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন। এখনো যে হিন্দুরা রাজনীতির নামে, চা পাওয়ার নামে, চাকরি বাঁচানোর নামে, দোকান খোলার নামে ভাগাভাগি হয়ে আছেন, তারা শুনে রাখুন, আফগানিস্তান, পাকিস্তান, এখন বাংলাদেশ দেখছেন। আগামী দিনে এই বাংলা দেখতে হবে আপনাদের। পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাওয়ার পরে সংবিধান চলে, লাল ঝান্ডার বাবুরা, সংবিধান চলে।